সাতক্ষীরার তিন যুবকের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে অবৈধ পথে সমুদ্র পথে ইতালি পৌঁছানোর চটকদার প্রলোভন দেখিয়েছিল দালাল চক্রের সদস্যরা। এরপর তাদের ফাঁদে পা দিয়ে বিদেশের উদ্দেশ্যে বাড়ি ছাড়ার পর লিবিয়ায় পাচারের শিকার হয়ে মানব পাচারকারীদের হাতে বন্দী হয়ে এখন প্রতিনিয়ত নির্যাতনের শিকার হয়েছেন তারা। অর্থাৎ তাদেরকে ইতালির কথা বলে লিবিয়ায় দালালদের বন্দি শিবিরে নিয়ে নিয়মিত নির্যাতন চালিয়ে মুক্তিপণ দাবি করছে পাচারকারীরা। অথচ ভুক্তভোগীর তিন যুবকের পরিবার অতি দরিদ্র, টাকা পাঠানোর উপায় নেই। তাই সন্তানদের ফিরিয়ে আনতে বাড়িতে বসে কান্নায় বুক ভাসাচ্ছেন তাদের বাবা মা। বন্দি তিন যুবক হলেন সাতক্ষীরার শ্যামনগর উপজেলার কৈখালী ইউনিয়নের রেজওয়ান ও আবু শহীদ গাজী এবং বুড়িগোয়ালিনী ইউনিয়নের রমজান। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে তারা একই ফ্লাইটে পাঁচটি দেশ ঘুরে দালালের মাধ্যমে লিবিয়া যান। পরিবারের সদস্যরা জানিয়েছেন, ছেলেরা ফোন করে জানান তারা অমানবিক নির্যাতনের মধ্যে আছেন, ঠিকভাবে খাবার দেওয়া হচ্ছে না, প্রতিদিন শরীরে আঘাত করে টাকার জন্য চাপ দেওয়া হচ্ছে। লিবিয়া থেকে পাচারকারীরা তিন যুবকের হাত পা বেঁধে নির্যাতন করে সেই ভিডিও পাঠাচ্ছে পরিবারের কাছে। শারীরিক নির্যাতনের সেই দৃশ্য দেখে ভেঙে পড়ছে পরিবারগুলো। ভুক্তভোগী স্বজনরা আরও জানান, মানব পাচারকারী চক্রের ফাঁদে পড়ে প্রতিটি পরিবার দালালদের হাতে আঠারো থেকে পঁচিশ লাখ টাকা পর্যন্ত দিয়েছে। সবকিছু বিক্রি করে ধার দেনা করে এই টাকা জোগাড় করেছে পরিবারগুলো। এখন তারা নিঃস্ব। এক ভুক্তভোগীর ভাই শহীদুল ইসলাম সাংবাদিকদের জানিয়েছেন, গত ফেব্রুয়ারি মাস থেকেই নির্যাতন শুরু হয়। প্রতিদিন ওদের নির্যাতনের শব্দ রেকর্ড করে পাঠায়। আমরা ওদের কান্নার শব্দ শুনতে পাই। দালালদের মধ্যে মাত্র দুজনকে ধরেছে পুলিশ। এখনো অনেক দালাল বাইরে। জানা গেছে, মানব পাচার ও অপহরণের পেছনে কাজ করছে শ্যামনগর উপজেলার বুড়িগোয়ালিনী ইউনিয়নের মুকুল সানা নামের একজন। আর দুবাই থেকে সবকিছু নিয়ন্ত্রণ করেন মুকুল দালাল। এখানে ছয় থেকে সাত জনের একটা টিম তার জন্য কাজ করে। এই কাজে সহযোগিতা করেন তার দুলাভাই রেজাউল ও তার স্ত্রী মোমেনা বিবি। ভুক্তভোগী এসব পরিবারের সঙ্গে কথা বলে জানা গেছে, গত বছরের আঠারো ডিসেম্বর রেজওয়ান, শহীদ গাজী ও রমজান একই ফ্লাইটে প্রথমে শ্রীলঙ্কায় যান। সেখান থেকে চারটি দেশ ঘুরিয়ে তাদের লিবিয়ায় পাঠায় দালাল চক্র। ভুক্তভোগীদের সবাই জমি বিক্রি, জমানো ও ঋণ করে টাকা সংগ্রহ করেন। দালাল চক্র লিবিয়ায় পৌঁছানো পর্যন্ত জন প্রতি চোদ্দ লাখ টাকা করে নেয় বলে তাদের পরিবারের সদস্যরা জানিয়েছেন।
ঘটনার বর্ণনা দিয়ে এক ভুক্তভোগীর ভাই শহীদুল আরও বলেন, ওরা লিবিয়ায় পৌঁছানোর পনেরো দিন পরই আমাদের কল দিয়ে কষ্টের কথা জানায়। এর আগে আমাদের সঙ্গে কোনো যোগাযোগ ছিল না। মুকুল ও তার স্থানীয় সহযোগীরা আমাদের কাছে সতেরো লাখ টাকা দাবি করেন। টাকা না দিলে আমার ভাইকে মেরে ফেলার হুমকি দেন। প্রাণ বাঁচাতে আমি দুই লাখ টাকা জোগাড় করে দেই। এরপর কিছুদিন ভালো থাকলেও আবারও ফোন দিয়ে দশ লাখ টাকা দাবি করেন। হাতের নখ তুলে ফেলা ও মারধরের ভিডিও আমাদের দেখানো হয়। পরে পাঁচ লাখ টাকা দেই মুকুল দালালের শ্যালক শাহিনুরের হাতে। আমরা তিন পরিবার এ পর্যন্ত বিশ লাখ টাকা করে দিয়েছি। এখনও প্রতিনিয়ত নির্যাতনের ছবি, ভিডিও ও তাদের আর্তনাদের চিত্র রেকর্ড করে আমাদের কাছে পাঠায়। এসব দেখে আমরা আর সহ্য করতে পারছি না, টাকাও জোগাড় করতে পারছি না।